আসসালামু আলাইকুম। আমার হাতে একটা এভিয়েশন লাইট দেখতে পাচ্ছি। আসলে এটা বিল্ডিং এর ছাদের উপরে যে আমরা দেখতে পাই লাল একটা লাইট মিটমিট করে বা জ্বলে থাকে, সেইটা আসলে এটা বিমান বা উড়োজাহাজ যে কোনো রাত্রের বেলায় যে কোনো এই ধরনের যানবাহনকে ইন্ডিকেট করে যে এখানে একটা বিল্ডিং আছে বা বড় টাওয়ার আছে, তার জন্য কিন্তু এটা লাগানো। আর এটা কিন্তু লাগানো বাধ্যতাজনক, কারণ এটা না লাগালে কিন্তু যে কোনো মানে সংস্থার থেকে আপনাকে প্রবলেম করতে পারে। অতএব এটা লাগাইতেই হবে। হাই রাইজ বিল্ডিং বা টাওয়ার থাকলে সেটা আমাদের লাগাইতেই হবে। অতএব আমাদের টাওয়ারও আছে, এটা হচ্ছে সনাতন একটা বিল্ডিং, সেখানে আমাদেরটা একটু সাদা হয়ে গেছে, সেই লাইটটা আমরা চেঞ্জ করব। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ওকে, আমি এটাকে ওপেন করে একটু জ্বালিয়ে দেখবো কি ধরনের আলো দেয়। ওকে, আমি একটু পাওয়ার দিচ্ছি, দেখেন এটা এসি, এসি লাইট, মানে টু টোয়েন্টি ভোল্ট দিলে আমাদের লাইটটি জ্বলবে। ওকে, পাওয়ারটা অন করছি, দেখেন হয়তো এই লাইটটা দেখে আপনারা বুঝতে পারছেন, কারণ আপনাদের চোখে কিন্তু সচরাচর পরে হাই রাইজ বিল্ডিং এ বা টাওয়ারের উপরে এই ধরনের লাইট ইন্ডিকেট করে থাকে। ওকে, এটা আমরা কিভাবে লাগাবো এটার জন্য কিন্তু একটু কিছু মডিফাই করতে হবে। যেখানে আমাদের টাওয়ারটা আছে সেখানে লাগানোর জন্য আমাদের একটা প্লেট লাগবে। আমরা প্লেটটাকে প্রস্তুত করে রাখছি, এটাকে আমরা লাগিয়ে নিচ্ছি, দেখেন। ওকে, এই প্লেটটা আমরা প্রস্তুত করছি, এটা ভিতরে লাগিয়ে আমরা এটা আমাদের যে টাওয়ারটা আছে সেটার উপরে বসিয়ে দিব। দেখেন এখানে আমাদের তিনটা নাট বল্টু আছে, সেখানে আমরা লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবে থাকবে। আমাদের যে টাওয়ারটা আছে সেখানে আমরা এই নাট বল্টু দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। ওকে, আমরা উপরে যাচ্ছি, আমরা বিল্ডিং এর উপরে চলে আসছি। আসলে এই ধরনের লাইট কিন্তু বিল্ডিং এর উপরেই কানেকশন করা থাকে। আমাদের এই টাওয়ারের মাথায় এই লাইটটি সেটিং হবে, ওই যে একটি আছে, ওটি কিন্তু প্রবলেম হয়েছে, তার জন্যই আমরা নতুন লাইট লাগাইতেছি। ওখানে যায় কিন্তু লাইটটি লাগাইতে হবে। দেখেন আমরা এখন পুরা বিল্ডিং এর টপে আছি। ওকে, এই লাইটটাই কিন্তু রাতের বেলা ইন্ডিকেট করবে প্লেন বা উড়োজাহাজ যাতে বাইজে না পড়ে, কারণ এটা অনেক হাই রাইজ বিল্ডিং। ওকে, আমি টাওয়ারের মাথায় যাচ্ছি লাইটটি সেটিং করতে। দেখেন ওটাকে খুলে এই নতুন লাইটটা সেটিং করব। আমি উঠতেছি, দেখেন। ওকে, সেফটি ফার্স্ট, তার জন্য আমি টাওয়ারের ভিতরে আগে নিজেকে সেভ করে এখন আমি এটাকে খুলে নতুনটা লাগাবো। ওকে, এটাকে খোলার জন্য আমার এখানে একটা কিন্তু নাট বল্টু আছে, সেটা আমি খুলে নিচ্ছি। ওকে, এখন আমি এটাকে পাওয়ার কানেকশন করব।
ওকে, আমার ওকে আমি একটু কাজটা দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের নতুন লাইটটি কিন্তু সুন্দরভাবেই সেটিং করা কমপ্লিট। দেখেন আমি একটু আপনাদের বাহিরের ভিউটা দেখাই, আমি এখন কত উপরে আছি। দেখেন এটা কিন্তু আমাদের আঠারো তলা বিল্ডিংয়ের টপ ছাদেরও উপরে যে টাওয়ারটা আছে সেখানে কিন্তু এই লাইটটি লাগানো হলো। এই এভিগেশন লাইট কিন্তু টপে লাগানো থাকে, যাতে আমি আবারও বলছি বিমান বা রাষ্ট্রের কোনো যে যান্ত্রিকগুলো আকাশে উড়ে সেগুলো যেন বুঝতে পারে এখানে টাওয়ার বা বিল্ডিং যে কোনো কিছু আছে। এটা লাগানো শেষ, আমি এখন টাওয়ার থেকে নেমে যাচ্ছি। ওকে, দেখেন সন্ধ্যা হয়েছে, আমার এভিগেশন লাইটটি অটোমেটিক জ্বলতেছে। আবার যখন সকাল হবে, দিনের আলো আসবে, অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে। আমরা শুধু কি করেছি, পাওয়ার দিয়েছি। এটা ভিতরে কিন্তু অটো সেন্সর আছে, রাত হলেই জ্বলবে, আবার সকাল হলেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওকে, আমার লাইটটি কিন্তু সুন্দরভাবে জ্বলতেছে। এখন কিন্তু এখানে যে একটা বিল্ডিং আছে বা টাওয়ার আছে, এটা কিন্তু খুব সহজেই বোঝা যাবে। আশা করি বুঝতে পারছেন, এই ধরনের লাইট আমরা বিল্ডিং বা টাওয়ারের উপরে খুব সহজেই নিজে নিজেই সেটিং করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।